করিস, আমি তোর সাথে কথাই বলবো না।
এই যে তুই আইতাছো, আইসা যে থাকো, ঠিক আছে, তা বাবার যে ভাতটা যে খাও, ওই খাইতে লজ্জা লাগে না? মানে বাবার তো টাকাটাও যায় ধ্বংস।
তুমি এরকম অপমান করছিস আমাকে? আমি আর থাকবো না, এরকম করছো, আমি আর থাকবোই না, চলে যাবো এখন আমি।
তোরা এখনই বের করে দেবো। আর
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
Guys, welcome to my channel. আমি চলে এসেছি আবার তোমাদের বন্ধু সুরজ। আজকে একটা নিউ ধামাকাদার prank হতে চলেছে, তাও আবার কার উপর জানো? আমার বড়দির উপর, যার সাথে জীবনে ইয়ার্কি মারিনি। তো চলো দেখতে থাকো কেমন হয় ভিডিওটা। আর জানি না কপালে কি আছে আজকে, বাবা মাও খুব খেপে যেতে পারে, কারণ দিদি খুব সাপোর্টে ওরা। তো চলো শুরু করি। ভিডিওটি দেখার আগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা প্লিজ করো, কারণ ভিডিওটা খুব খাটনি করে বানাতে হয় তোমাদের দেখানোর জন্য, আর সবাই যেন দেখতে পারে তার জন্য শেয়ারটা করো। চলো শুরু করি ভিডিওটা। দিদি ফোন করেছিল কিছুক্ষণ আগে, আসবে এখনই, এখনই ঢুকবে হয়তো। চলো শুরু করি, আর প্লিজ শেয়ার সাবস্ক্রাইব করো। চলো শুরু করি। ও মা, দিদি আইছে নাকি? ও আসে না এখনো।
A few moments later.
দিদি আসছে এখনই, এখনই ঢুকবে। তো চলো, আজকে মনে হয় একটু মজা হবে। এই দিদির সাথে কোনোদিন prank হয়নি। হ্যাঁ, কি এসছে গো?
আমি এসছি।
ও আর দি বয় রে চুটকো
এই কেমন আছিস?
ভালো। দরজাটা দে। কই কি
মা কই গেছে?
মা? ওই তো ওই ঘরে মনে হয়। ও মা, মা, ও দিদি আইছে, চা বসায় দিদির জন্য।
বস, চা করে খা।
তোমার শরীর ভালো আছে?
আছে।
ইয়ে জামাইবাবু কাজে গেছে?
হ্যাঁ, কাজে গেছে।
কবে গেছে জামাইবাবু কাজে?
এই কালকে গেল কাজে।
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে। বলছি কি যে, এই শোনো মা, দরজাটা দিয়ে দে তো।
খাওয়া দাওয়া করেছিস?
ইয়ে খাওয়া দাওয়া করছি। ইয়ে বলছি কি যে তোর কালকে তো পাগলার জন্মদিন ছিল, আইলি না কেন?
ওই কাজ ছিল, আসতে পারলাম না, অনেক কাজ ছিল তাই আসতে পারিনি।
নাকি পয়সাটা যাইবে এর জন্য আসিস নাই, দিতে হইবে কিছু, সেই চিন্তা না করতে কইরা আসিস নাই। আইলে পরে তো দিতে হইবে গিফট টিফট কিছু।
আমরা গিফট টিফট দিই না তোকে, তোর ছেলেকে দিই না?
দিস দিস তো, ওই ভয়েই তো আসিস না। যাই হোক ছাড়, বাদ দে, চাটা খা। থাকবি নাকি যাবি গিয়া?
থাকবো দুদিন তোদের বাড়ি।
ইয়ে প্রায় প্রায় আইসা থাকিস, লজ্জা করে না তোর?
কিরম বলছিস, লজ্জা করবে মানে? আমি বাপের বাড়ি আসি, আমার লজ্জা করবে কেন?
লজ্জা করে না? না এই যে আইতাছিস, জানিস তো বাবা সেরকম একটা কাজ বাজ করে না, একটু আইসা তো হেল্পও করতে পারিস।
তুই তো কাজ করতে পারিস, তুই কাজ করিস না কেন?
আমি কাজ আমার কাজ করতে লাগে তোরা থাকতে? তুই আমার বোঝা, তুই কাজ, আমি যে কাজ করুম, ঠিক আছে, কি করতে কাজ করুম?
ও তুই বসে বসে খাবি তাই?
তো বসে না কি করুম? আজকে আমার যদি কোনো বড় দাদা থাকতো, তা সে কি আমারে মানে কাজ করতে দিত? আমার দাদা আমার নিশ্চয়ই টাকা পয়সা দিয়ে হেল্প করতো, মানে খাইতাম দাইতাম অ্যাশ করতাম আমার দাদা থাকলে।
তা কতদিন হেল্প করবো তোকে?
হ্যাঁ,
কতদিন হেল্প করবো? তুই কাজ করবি না, বুড়োর মতো ঘুরে বেড়াবি। আমি
তোরা আমার তিনখানা দিদি থাকতে আমার টেনশন করতে হয়?
তা বলে তুই ঘুরে বেড়ায় খাবি দিদির পয়সায়?
আরে আমার যদি দাদা থাকতো সে তো আমার হেল্প করতো, সে তোরা হেল্প করবি তো না, তোরা আমার মানে খাওয়াবি দাওয়াবি।
তোকে আর হেল্প টেল্প করতে পারবো না আমরা, তুই কাজ করে খা।
এই যে তুই আইতাছো, আইসা যে থাকো, ঠিক আছে, তা বাবার যে ভাতটা যে খাও, ওই খাইতে লজ্জা লাগে না? মানে বাবার তো টাকাটাও যায়, ধ্বংসটা তো হইতাছে বাবার টাকা।
তুই কিরম কথাটা বললি? বাবা ধ্বংস হয় মানে?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তোরটা খাচ্ছি, বাবারটা খাচ্ছি, বাবা ধ্বংস হবে কেন?
লজ্জা করে না তোর বাবারটা যে খাইতাছো, বাবার তো টাকা যাইতাছে।
তুই এরকম অপমান করছিস আমাকে? তোদের বাড়ি এসে থাকি দুদিন, তাই তুই এরকম অপমান করছিস তুই আমাকে?
থাক, আমার কথা হচ্ছে মানে হেল্প তো করতে পারো, কিছু টাকা পয়সাও তো দিতে পারো, হেও তো দাও না, আও খাওয়া দাওয়া চলে যাও।
এত বড় অপমান আমার কিন্তু সহ্য হচ্ছে না, তুই এরকম কথা বলিস না।
ঠিক আছে, সে বুঝতে পারতাছি যে আইসো, আইসা তো দুই দিন থাকবি, আবার মানে এরকম করে তো মাঝে সাঝে আসো, আইসা আবার 2 দিন থাকো, 3 দিন থাকো, মাঝে সাঝে তো আবার 5 দিনও থাকো।
কি তোর বাড়ি এসে থাকি নাকি আমি? আমার বাবার বাড়ি এসে থাকি, তুই এরকম করছিস?
যে যার কাছেই আসো, বাবা তো আমারও, খারাপ তো না।
তুই এরকম অপমান করছিস তুই আমাকে?
তুই ইয়ে কর, আজকে আইসো ভালো কথা, মা চা করতেছে, চায় তোর তো টাকা লাগে, তুই চাটা খায়া বাড়ি হাঁটা দে।
আমার আর সহ্য হচ্ছে না, আমি আর তোদের বাড়ি থাকবো না, তুই এরকম অপমান করছিস। ও মা, এই দেখো ভাই আমাকে কি বলছে, এই আসো আসো, দেখো ভাই অপমান করছে কি। হ্যাঁ, এরকম তোমার ভাই আসি, আমি তোমাদের আর আসবো না, চলে যাবো।
কি বলছিস?
এরকম ভাই অপমান করছে আমাকে, আমি চলে যাবো এখনই।
কি বলছিস তুই?
আমি থাকবো না তোমাদের বাড়ি। আমি বাবাকে ডাকবো, বাবা ভাই আসো তো, ভাই অপমান করছে আমাকে।
ঠিকই তো কইছি,
কি হয়েছে?
এরকম ভাই অপমান করছে, তোমাদের বাড়ি আমি থাকবো না, আমি চলে যাবো এখনই, আমি থাকবো না।
আচ্ছা কি হয়েছে বল। না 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 না, কি হয়েছে রে? কি বলেছিস?
रुको जरा, सबर करो।
মানে আমি তো ভালো কথাই কইছি যে ও যে আসে, ঠিক আছে, ও তো প্রায় প্রায় আসে, আইসা এই যে খাওয়া দাওয়া করে, ঠিক আছে, কোন দিন একটু তো হেল্প করতে পারে।
হ্যাঁ, তো ভালো কথাটা শুনি বল। হ্যাঁ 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 হ্যাঁ, তো কি আছে?
ওর জায়গায় যদি বড় দাদা থাকতো আমার, না না তোমার হেল্প করতে হতো।
কাকে কাকে হেল্প করবে? তোকে হেল্প করবে? তুই বলার কে আছে? ও হেল্প করবে কি না করবে সেটাও আমাকে বলবে।
আমিও তো এবারই ছেলে, আমার গায়ে লাগবে না? ও যে আইসা যে খায় দায়, গান্ডে বিন্ডে খায় দেয় যায় কি
না না,
দেখেছো কিরকম অপমান করছে, আমি আর থাকবো না তোমাদের বাড়ি, আমি আর চলে যাবো এখন, আমি না করবো,
আবার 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 এই যে কথাটা তুই বললি, ক্ষমা চা আগে। তুই যদি
कर मेरे को जानता नहीं है।
ক্ষমা না চাস তোরে আমি এখনই ঘর থেকে বের করবো।
আমি চলে যাবো, তোমাদের বাড়ি আসবো না।
ক্ষমা চা। তুই এত বড় কথা আমি থাকতে তুই এখনই কি করে বললি এই কথাটা?
ভাই অপমান এত করছে,
আর তোকে সাহস কে দিল কি এইভাবে কথা বলতে? আগে পায়ে ক্ষমা চা, নাহলে তুই এক্ষুনি তোরে বের করে দেবো।
যেটা সত্যি সেটাই তো কইছি।
আবার সত্যি মানে
আমি আর থাকবো না, এরকম করছে, আমি আর থাকবোই না, চলে যাবো এখন আমি।
তোরে এখনই বের করে দেবো। তার দ্বিতীয়বার তোকে বলে একটা টাইম দিলাম তোরে, তুই ক্ষমা চা, ভুল বলেছিস বলে আর দ্বিতীয়বার কোনোদিনের কথা বলবো না।
কি ভুল কি করছি আমি? যেটা সত্যি সেটাই তো কইছি।
আবার সত্যি?
ক্ষমা চা, ক্ষমা চা।
ও আইসে এরকম মাঝে সাঝে আসে, আইসা খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে যায় গিয়া, থাকে 3-4 দিন ধরে।
হ্যাঁ, তা সেটা আমি বুঝবো। থাক না, এক মাস থাক।
হ্যাঁ, এক পয়সা হেল্প করে ও বড়
এখনো তো আমি খাওয়াতে পারছি ওকে। তো যখন তুই যখন খাওয়াবি তখন ও চলে যাবে। তুই বলবি একবার নাও আসলে রাস্তা দিয়ে ঘুরে চলে যাবে। তো তুই এখন আমি রয়েছি, তোকে এত বড় পাওয়ার কে দিয়েছে? ক্ষমা চা, যা আর কোনোদিন এরকম কথা বলবো না।
ক্ষমা চাইবে।
ক্ষমা না চাইলে তোর ঘর ছাড়তে হবে কিন্তু।
ওরে আইসে চাটা খাওয়াও, চাটা খাওয়া পাঠায় দাও।
সেটা আমি বুঝবো। তুই যদি এই ক্ষমা না চাস, তোরা আমি ভালো করে চিন্তা করার টাইম দিলাম। তুই যদি ভালো করে বুঝে রাখ, আমার কথা কিন্তু নড়চড় হবে না। হয় তুই ক্ষমা চাবি তো দিদিকে ফিরিয়ে আনবি, নাহলে তোরে কিন্তু এখনই আমি ঘর থেকে বের করবো। তুই চিন্তা ভাবনা, তুই বল, তোর মার সঙ্গে কথা বল। আমি রয়েছি, 5 মিনিট টাইম দিলাম তোরে।
তুই এরকম কথা বলছিস কেন?
কম না, ও আসে আইসা খাইয়া দেয়া যায়, কোনো বিষয় আছে যে আইসা আবার কি 2 দিন থাকবে।
ওরম কথা কবি না, এইভাবে কথা বলবি না। দিদির সাথে কথা বললে ওই কর,
চলে গেছে, চলে গেছে, ও চলে গেছে, চলে গেছে।
ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা।
এদি শোন,
কি বলছিস তুই, আমার অপমান করছিস, আমি আর থাকবো না তোদের বাড়ি, আমি আমার করছিস তুই,
ভিডিও বানাইছি,
তুই এরকম করিস, আমি তোর সাথে কথাই বলবো না।
ভিডিও বানাইছি, ভিডিও বানাইছি, রাগ করিস না, রাগ করিস না, ভিডিও বানানোর জন্য আমি বলছি।
তুই এরকম করলি কেন?
তো গাইস ভিডিওটা খুব খারাপ, মানে খারাপ পজিশনে চলে গেছে, দিদি খুব রেগে গেছে, ঠিক আছে, বাড়ি চলে যাবে বলছে। তো ওকে এটা মানাতে হবে, ঠিক আছে, তার জন্য সাপোর্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটি ভালো লাগলে সবাই সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করো। চলো টাটা, বাই।